ওরে বাবা, আমাকে দাও একটু, একটু দাও, দিয়ে খেতে হয়, একা একা সব কিছু খেতে নেই। <laughs> মেয়া পুষি।
সেদিন ছিল আমাদের একটা বিয়ে বাড়ি, তাই আমি এদিকে রেডি হচ্ছিলাম আর চিনি তো আমার সমস্ত সাজের জিনিস নিয়ে ওস্তাদি করছিল, তাই আমার রেডি হতেও খুব দেরি হয়ে যাচ্ছিল। আর এদিকে চিনির বাবা তাড়াহুড়ো করছে, হয়েছে হয়েছে করে। তো যাই হোক, আমরা রেডি হয়ে গিয়ে একটুখানি ভিডিও করে নিলাম, কয়েকটা ফটো তুলে নিলাম। আমাদের বাড়ি থেকে বেরোনোর আগে কয়েকটা ফটো না তুললে মনে হয় যে কিছু একটা হলো না, তাই সেই মতো আমরা একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর চিনিকে বললাম সকলকে বাই করে দাও। বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ির খুব কাছেই, রামরাজাতলায়, যেতে খুব একটা সময় লাগেনি। তারপর চিনির বাবা বাইক রেখে এই যে আমরা তিনজন হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি হল ঘরের দিকে। এই যে ছুটকুটাকেও দেখো না কেমন সেজে গুজে বেরিয়েছে। প্রথমে গিয়েই কনের সাথে দেখা করে নিলাম। আর বিয়ের টাইমটা না ছিল অনেকটাই রাতে, আমরা ভাবলাম হয়তো একটু বিয়ে দেখতে পাবো, আর আমার তো বিয়ে দেখতে দারুণ লাগে। তো বিয়ের টাইমটা অনেকটা রাত্রিরে শুনে মনটা একটু খারাপ হয়ে গেল, যা বিয়েটা দেখতে পাবো না। তো এদিকে গিয়ে আগে প্রথমেই গিফট দেওয়ার পর্বটা মিটিয়ে নিয়ে চিনির বাবা চলে এলো স্টার্টার খেতে। স্টার্টারে ছিল ফিশ বল, চিকেন পকোড়া, সেই দেখে তো চিনিও খাবে বলে বায়না করছিল। ওকে একটুখানি দিলাম, তারপর একটা ফুচকা এনে দিলাম ওর জন্য। তারপর বেশ খানিকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, ভাবলাম যে কি করব, চিনিকে গিয়েও তো বাড়িতে খাওয়াতে হবে, তাহলে আমরা খেতেই বসে পড়ি। তো মেনুতে তো অনেক কিছুই ছিল, সেইভাবে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন আমরা এবারে দুজন একসাথেই খেতে বসেছি। এই যে চিনিকে মাঝখানে নিয়ে অনেক কষ্ট করে চিনিকে ওখানে বসাতে হয়েছে, আর সব কিছু আর হাতে একটু একটু করে দিতে হচ্ছিল। আর কি সুন্দর মেনু কার্ডটা ওখানে একটা ব্রাইড আর গ্রুমের ছবি দিয়ে সুন্দর করে রেখেছিল, আমার তো ব্যাপারটা বেশ ভালোই লেগেছে। তারপরে লাস্টে যে আইসক্রিম দুটো দিয়েছিল চিনি, ওই দুটো আইসক্রিম নাকি একাই খাবে, ভাবা যায়?
এই দেখ বাবা ওখানে বসে, আর এখানে দেখ বিয়ে হচ্ছে।
এই দেখ বাবা ওখানে বসে, আর এখানে দেখ বিয়ে হচ্ছে।
বাবাকে দিয়ে দিচ্ছি আইস বোতলটা, আইসক্রিমটা। কি করছিস? আইসক্রিম কি করে? এ বাবা, কত খুশি হচ্ছে দু হাতে দুটো আইসক্রিম নিয়ে নিয়ে। ওরে বাবা, তুই এত পাকা হয়ে গেছিস। আবার বলছে না না, দাও আমাকে দাও। ওদিকে নয়, ওদিকে নয়, এদিকে এদিকে।
চিনির আইসক্রিম খাওয়ার বায়নাটা দেখলে কেমন। তো যাই হোক, কিছুটা আইসক্রিম খেয়েছিল। তারপরে যখন বেরোলাম বিয়েবাড়ি থেকে প্রায় সাড়ে দশটা মতো বেজে গিয়েছিল। আর এইখানটা বেশ একটু সুন্দর লাইট দেওয়া ছিল বলে চিনির বাবাকে বলছিলাম একটু ভিডিও করো। সে আমার ভিডিও দেখতে দেখতে ওখানে আরও দুজন ছবি তুলছিল, তাদের সাথে ধাক্কা প্রায় হয়ে যাওয়ার মতন জোগাড় হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।